আজ বৃহস্পতিবার এগারোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের আঠাশে আগস্ট, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। কথায় আছে, যার বৃহস্পতি তুঙ্গস্থ বা বৃহস্পতি যার উচ্চস্থ বা বৃহস্পতি যার ভালো পজিশনে আছে, বাকি গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি এক কথায় অবধারিত। তাহলে বৃহস্পতি দুর্বল মানে কি? টোপাজ বা আপনারা কোনো পোখরাজ এগুলি কি পরে নেবেন? পাথর পরবেন, জেমস্টোন পরবেন, শিকড় বাকড় পরবেন? না, কোনো লাভ কিন্তু হবে না। কারণ ধরে নিন আপনি পোখরাজ পরেছেন বা বৃহস্পতির জন্য কোনো জেমস্টোন শিকড় বাকড় পরেছেন, এটি পরে আপনি ওয়াশরুমে গিয়েছেন, বাথরুমে গিয়েছেন, আর বাথরুমটা তো রাহুর জায়গা, তাহলে রাহু গুরু মিলে কি হলো? গুরু চণ্ডাল হয়ে গেল। এছাড়াও পড়ার সময় বিএমআই রেট ক্যালকুলেট করে পড়া উচিত, অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, এগুলি কিন্তু না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। চেষ্টা করুন বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখার, রেগুলার চেঞ্জ করবার চেষ্টা করুন। জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু আপনাদের মেন্টর, পথ প্রদর্শক, দীক্ষাগুরু যার কাছ থেকে দীক্ষা নেবেন তাদের সাথে আজ সদ্ভাব বজায় রাখুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য বা ধন্য হয়ে উঠবে এবং আপনারা প্রোটেক্টেড থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কাজের জায়গা থেকে তাড়াতাড়ি গৃহে আসার চেষ্টা করুন, এমন কিছু করুন যা আপনারা উপভোগ করেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও কিন্তু বাড়বে। আজকের এমন অপরূপ দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার বোঝাপড়া করবার সময় আপনাকে তীব্রতা প্রদান করতে চলেছে। আজ ভ্রমণ যদি করেন, সেই ভ্রমণ ক্লান্তিকর এবং মানসিকভাবে চাপপূর্ণ কিন্তু প্রমাণিত হতে পারে। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, হান্ড্রেড পারসেন্ট পপুলারিটি আপনাদের কিন্তু বাড়বে। আত্মীয় স্বজনরাও আজ কিন্তু আপনাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই।
সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। আজ পাওয়ার কার্ড বা অন্য কোনো কিছুর জন্য প্রস্তুত থাকুন, তা নাহলে মুশকিলে কিন্তু আপনারা পড়তেই পারেন।